Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো আর সুস্থই থাকো। আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। এখন বাজে সকাল ছটা। যেহেতু আমার morningvlog সেই জন্যে তাড়াতাড়ি আসতে হয়। দেখছো, দেখে দেখো সামনেই মাঠ, মাঠটায় কত লোক আসে দেখো, দেখছো কেউ হাঁটতে আসে, কেউ খেলতে আসে। সকাল থেকে প্রচুর লোকের আনাগোনা হয় ওখানে। দেখো, দেখেছো আজকে আবার এত তাড়াতাড়ি রোদ্দুরও উঠে গেছে। আর আমি এখন চলে এসেছি, ফুল তুলবো আমি, তাই ভাবলাম তোমাদের সাথে সবার আগে মর্নিংটা সেরে নিই। এখন গাছে মোটামুটি দেখো জবা হচ্ছে, এই যে চার পাঁচটা জবা হয়েছে। হুম, আমি নেব, কেউ কেউ তো আসে নিতে, তাদের জন্য একটা একটা করে রেখে দিই। এই দেখো আমার এই উচ্ছে গাছটা দেখাই তোমাদের, দাঁড়াও, টবের মধ্যে হয়েছে উচ্ছে গাছটা, কিন্তু উচ্ছে কিন্তু ধরেছে, দেখো ছোট ছোট উচ্ছে ধরেছে, দেখবে? দেখো এই দেখো এদিকেও আছে, এই যে এইদিকে দেখো, এইদিকে দেখো, দেখছো এদিকেও কিন্তু উচ্ছে ধরেছে। টবের মধ্যেই হয়েছিল, আমি আর তুলিনি সেই জন্য। দেখো আর এইদিকে দেখো আমার না পুঁই শাক গাছটা নষ্ট হয়ে গেল, দেখে তোমাদের তো দেখিয়েছিলাম কত ভালো হয়েছিল। দেখো পুঁই শাক গাছটা কেন যে গোড়া থেকে পচে গেল বুঝতে পারছি না। বেগুন গাছটাও দেখো, বেগুনগুলো সব পেকে গেছে। আর ওইদিকে দেখো এই যে কাটোয়া ডাঁটাগুলো খুব ভালো হয়েছে, দেখি আজকালের মধ্যেই তুলে নেব, নাহলে ওগুলোও নষ্ট হয়ে যাবে। এই বেগুন গাছটাও নষ্ট হয়ে গেছে, দেখছো পুঁই শাক গাছটা যে কী করে কেন নষ্ট গোড়াটা হয়ে গেল বুঝতে পারলাম না। আর ওইদিকে চলো দেখবে, চলো কাল দেখিয়েছিলাম না তোমাদের কি হাল, আজকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কি অবস্থা হয়েছে। এই দেখো, দেখছো কত জল ঢুকেছে তলা দিয়ে, কেন ফা তুলে দিয়েছে রিজার্ভারটাকে, দেখো দেখছো কালকে ওরা জল পরিষ্কার করে গেছে, আবার আজকে এই এত জল হয়েছে। দেখো প্রচুর জল আছে, কিন্তু ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর জল আছে। ওই দেখো অত মাটি তুলেছে ওইদিকে, দড়ি টড়ি আমার জামা কাপড় মেলার সব খুলে দিয়েছে, দেখছো এই দেখো। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো আর আমার সাথে থাকো চন্দ্রানী morningvlog ভিডিওর সাথে। দেখো তোমাদের দেখিয়েছিলাম না, দেখো নতুন মেশিনের নতুন টেবিলটা করেছি, কি অবস্থা হচ্ছে দেখো। আজকালকার জিনিস তো দেখো কি হারে ঘুম পড়ছে বলো তো, কি অবস্থা দেখো, দেখছো পুরো রোজ এত ঝাড় দিচ্ছি আর এই এত পড়ছে, পড়ে পড়ে না টেবিলটাই আমার নষ্ট হয়ে যাবে, এর থেকে পুরোনোটাই আমার ভালো ছিল। দেখছো কি হারে ঘুম পড়ছে, সেলাই করতে বসবো কি মানে বসতেই ইচ্ছা করছে না। এই দেখো এই দেখো সব বাসনপত্র মেজে একদম পুর করে দিয়েছি জল শুকাবার জন্য। জলগুলো শুকিয়ে গেলে ঝরে তুলে নেবো, গুছিয়ে নেবো। আর এইদিকে দেখো দাদার একটা নতুন পাঞ্জাবি, হ্যাঁ একজন দিয়েছে দাদাকে পয়লা বৈশাখের জন্য। তো সেই জন্যে দেখো পাঞ্জাবিটাকে না প্রথমে জলে ভিজিয়ে দিয়েছি, যদি কিছু রং বা কষ কিছু ওটার থাকে তাহলে উঠে যাবে। তারপরে এটাকে ধুয়ে তুলে দিলে শুকিয়ে গিয়ে তারপরে ইস্ত্রি করে পরতে পারবে। এই দেখো পরশু দিনকার তো দাদা বাটা মাছ আর লোটে মাছ এনেছিল, বাটা মাছ আর লোটে মাছ করা হয়ে গেছিলো কিছুটা, আবার আজকে কিছুটা বাটা মাছ রয়েছে, তো সেইগুলো দিয়ে আলু পটল দিয়ে আজকে ঝোল করব। দেখো এদিকে দেখো কিছু আনাজ আছে, সেগুলোকে দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব। ডাঁটা আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, ক্যাপসিকাম, পটল আছে, নিচে বিনস আছে, সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি করব। আর পটল দিয়ে বাটা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আদা জিরে না বেটে রেখেছি আমি, এটা দিয়ে ঝোল করবো। আর এইদিকে দেখো ছোট্ট ছোট্ট আম দেখতে পাচ্ছ, সব লোকের বাড়ির গাছের আম, এগুলো গাছে হয় তো ওইগুলো দিয়ে যায় ঠাকুরকে দেওয়ার জন্যে। এবার এগুলোকে কেটে কেটে না রোদ্দুরে একটু দিয়ে রাখবো, তাহলে কি হয় বলো তো, ওগুলো আবার না নিয়ে নিয়ে ডাল করে দেওয়া যায়, তরকারিতে দেওয়া যায়, বা কোনো সময় চাটনি করতে ইচ্ছা করলো সেটাও করে খেতে পারি। দেখো বললাম না যে পুঁই শাক গাছটা নষ্ট হয়ে গেছে, সেই জন্যে বাবা আগে ভাগে কেটে নিলাম। এরপরে শুকিয়ে গেলে না আর কিছুই পাওয়া যাবে না, তখন খাওয়াও হবে না। দেখছো পাতা দেখো না কত বড় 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 পাতা, কি করে যে গাছটা নষ্ট হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। যাকে আবার কি করা যাবে, আবার যদি হয় ওখানে দানা ফেলে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখি, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে কালকে, আগামীকাল। তো চলো এই দেখো, দেখছো একবার দেখো কত মিটুলি হয়েছে, লাল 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 মিটুলি, দেখো কি সুন্দর কালচে হয়ে গেছে মিটুলিগুলো। এগুলো না পটপট করে ফাটে আর খেতে না দারুণ লাগে। কার কার খেতে ভালো লাগে এই পুঁই মিটুলি অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। দেখছো প্রচুর মিটুলি হয়েছিল, কিন্তু প্রচুর খেয়েছি আমরা, লোককে দিয়েছি, কিন্তু কী যে হলো, কেন যে গাছটা এরকমভাবে শুকিয়ে গেল গোড়াটা বুঝতেই পারলাম না। আর একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এই পুঁই মিটুলিটা ফাটালে না দেখো এর কালারটা কি সুন্দর, কি দারুণ কালার। দেখো বলি না ক্যামেরাতে তো অত পরিষ্কার বোঝা যায় না, কিন্তু কালারটা না এত সুন্দর দেখো।
দাঁড়াও ভালো করে দেখো, এই দেখো, দেখছো এত সুন্দর লালটা না, কি বলবো তোমাদের। দেখো, দেখছো দারুণ কালারটা, দারুণ লাগে। মিটুলিটা পুঁই শাকটা না আমার খুব ভালো জাতের গাছ ছিল গো, কি করে নষ্ট হয়ে গেল, মনটা না খুব খারাপ হয়ে গেল গো।